আসসালামু আলাইকুম এভিওয়ান হাও হ্যাভ ইউ বিন আই হোপ দ্যাট ইউ আর ফাইন অ্যান্ড ডেন বাই দ্য গ্রেস অফ আল মাই ঠিয়া আল্লাহ আই আমট ব্যাড আলহামদুলিল্লাহ ফর এভরিথিং আই হোপ ড্যাট ইউ আর পাসিং ভেদি ফেন্টাস্টিক টাইম উইথ ইউর ফ্যামিলি মেম্বার এট দ্য সেম টাইম ইউ আর লার্নিং ইংলিশ জয় অ্যান্ড কনফিডেন্ট রাইনও হাম স্ট্যান্ডিং ইন মাই ফিল Because uh, I have been hard working in my field. That's why uh, five hours uh, earlier I have come in this place. Right now I'm hard working in my field. You know that I'm only one uh, working person in my family. For that, every day I try to work in my field. Every day I try to. Uh, ওয়র্ক ইন মাই এন আদার ফিল্ড ইট ইজ সো ইম্পর্টেন্ট ফর মি ইউ নো দ্যাট আই এম কালটিভেটেড পার্সন দ্যাটস ওয়াই ওয়েন আই গে ফ্রি টাইম আই ট্রাই টু হার্ড ওয়র্ক ইন মাই ফিল্ড ইউ নো দ্যাট দিস ইজ ওইন্টার সেজন ইন আওয়ার বাংলাদেশ দ্যাটস ওয়াই মেনি পিপল দে আর হার্ড ওয়ার্কিং ইন দেয়ার ফিল্ড অ্যান্ড এস ওয়েল এস আই এম হার্ড ওয়র্কিং ইন মাই ফিল্ড ইউ নো দ্যাট আফটার এইট ডেজ আই উইল কালটিভেট পটেটো ইন দিস ফিল্ড ইউ নো দ্যাট পটেটো ইজ ভি ডিস অ্যান্ড টেস্টি প্রোডাক্ট ইন আওয়ার বাংলাদেশ ফর দ্যাট এভরি ইয়ার আই কাল্টিভেট ডিফর কাইন্ডস অফ পটেটো ইন মাই ওন ফিল ইট ইজ সো ইম্পর্টেন্ট ফোর মি ইউ নো দ্যাট আম আই আম কাল্টিভেটেড পার্সন দট ইজ মাই মেন ইনকাম সোর্স পটেটো আই উইল কাল্টিভেট ইট ইজ ভে ইম্পর্টেন্ট অ্যান্ড ইট ইজ ভেরি ইট ইজ ভেরি ন্যাসাসারি ফোর আওয়ার পিপল এজ ইউ ক্যান সি দিস ইজ মাই ওন ফিল আই আমিং মিডল অফ মাই ফিল অ্যান্ড দ্য সান ইস অ্যাভাব মাই হেড অ্যান্ড আই হ্যাভ বিন হার্ড ওয়ার্কিং ইন মাই ফিল ফোর থ্রি আওয়ার্স অ্যান্ড আই হ্যাভ নো রিজন ফর কাম হ্যা জাস্ট আই উইল হার্ড ওয়ার্ক ইন মাই ফিল ওভার দেয়ার মাই টু ব্যাগ এম ও পি ফার্টিলাইজার হাম গিভিং ইন দিস ফিল্ড ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট ফোর মাই ফিল মাই ফাদার ইস্টার দে টোল মি মামুন টুমরুম ইউ ওইল গো ইন আওয়ার ফিল্ড অ্যান্ড ইউ উইল গিব টু ব্যাঙ্ক এম ও পি ফার্টিলাইজার ইন আওয়ার ফিল্ড দেয়ার্স ওয়াই আম হার্ড ওয়ার্কিং অ্যাকর্ডিং টু মাই ফাদার ইট ইস ভি ইম্পর্টেন্ট ফর মি এজ ইউ ক্যান সি নো ওয়ান ইজ হ্যা আমলো স্ট্যান্ডিং হ্যাঁ দেয়ার্স ওয়াই আমিং মাই ইংলিশ অ্যান্ড আই এম স্পিক ইন ইংলিশ এফর্টলেস ইউ নো দ্যাট আই আমি লার্নার ফর দ্যাট এভ্রি এভ্রি আয়ার আই চাই টু প্রাক্টিস মাই ইংলিশ আই চাই টু মেক ইংলিশ বিডি ইন ফ্রন্ট অফ মাই ক্যামেরা লাইক দিস ও আম প্রাকটিং মাই ইংলিশ লাইক দিস ও আম ইম্প্রুবিং মাই সেলফ ডে বাই ডে ইউ নো দ্যাট আই আমি বিজি উইথ মাই ডেই ওর্ক অ্যান্ড আম প্রাকটিং মাই ইংলিশ ইন মাই ফিল হেন আই গো মাই লোকাল মার্কেট দ্যাট টাইম মেনি পিপল দে ইনসাল্ট মি অ্যান্ড মেনি পিপল দে লাভ অ্যাট মি সাইড বাই সাইড দে ডিফারেন্ট কাইন্ডস অফ কমেন্ট ইন ফ্রন্ট অফ মি হে মামুন ও আই আই সই সি ইোর ভিডিও অ্যান্ড ইউ অলওস মেক ইংলিশ ভিডিও ইন ইউর পেডিফিল অ্যান্ড ইউ উইল ইউ অলওয়েজ মেক ইংলিশ ভিডিও ইন ইউর পটেটো ফিল আই আই থিঙ্ক ইউ আর ক্রেজি ইংলিশ লার্ননার মেনি পিপল দ্য ডিফারেন্ট কাইন্ডস অফ কমেন্ট ইন ফ্রন্ট অফ মি ইট ডাজ ইট ম্যাটার ইউ নো দে আই ইংলিশ লার্ননার এজ ওয়েল এস আই আই উইল আুড স্পিকার ইন মাই ভিলেজ ফর দেট আই আম হার্ড ইন মাই ফিল অ্যান্ড আই ফ্যাশনেট ইংলিশ লার্ননার দেয়ার সাই এভরিডে আাই চাই টু প্র্যাকটিস মাই ইংলিশ এভরিডে আাই চাই টু গো নিউ প্লেস অ্যান্ড ইউ নো দ্যাট আই ডোঁট হ্যাভ এন অ্যাপ টাইম ফর গো নিউ প্লেস দেয়ার সাই হেন এভার আই অ্যাম ফ্রি আই চাই টু গো মাই ফিল হইন এভার আই হেনভার আই এম ভি বিজি আই চাই টু এস্টে ইন মাই ফার্টিলাইজার শপ অ্যান্ড দিস ইস উইন্টার সিজন দে আর সাই মেনি পিপলস দে আর বাইং ডিফারেন্ট কাইন্ডস অফ ফার্টিলাইজার ফ্রোম মাই ফার্টিলাইজার শপ দে আর বাইিং ডিফারেন্ট কাইন্ডস অফ ভাইটামিন ফ্রম মাই ফার্টিলাইজার শপ মেনি পিপল দে জাস্ট কাম ইন মাই শপ এট দ্য সেম টাইম দে ক্যারি সরি দে বাই ডিফারেন্ট কাইন্ডস অফ মেডিসিন ফ্রম মাই ফার্টিলাইজার শপ ফার্টিলাইজার শপ ইউ নো দ্যাট ইট ইজ মাই সেকেন্ড ইনকম সোরস মাই ফার্স্ট ইনকাম সোরস পটেটো সেকেন্ড ইনকাম সোর্স মাই ফার্টিলাইজার শপ আম স্টারিং এট দ্য সেম টাইম আই আমার্ড ওয়র্কিং ইন মাই ফিল্ড আই আম হার্ড ওয়র্কিং ইন মাই ফার্টিলাইজার শপ সি ইউ নেক্সট বিডিও বেস্ট লাগ ফর এভরি ওয়ান